হ্যালো বন্ধুরা, সবাই দেখো আজকে আবার চলে এসেছি একটা শিব ঠাকুরের মন্দিরে। তো দেখো তোমরা কত সুন্দর একটা জায়গা, আর ঠাকুরগুলোকে দেখো। এই যে ভোলেনাথের, এখানে ভোলেনাথ যে দেখা যাচ্ছে, এই অনেকটাই কিন্তু বড়, মোবাইলে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় ভোলেনাথটা, ঠিক আছে। তার সাথে দেখো আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। আমি যেখানে থাকি সেখান থেকে বেশি দূর নয়, আধা ঘন্টা রাস্তা দূরেই এই মন্দিরটা। আর বিকাল হলেই কিন্তু এখানে প্রচুর মানুষ আস্তে আস্তে চলে আসে। তো আজকে আমরা প্রথম এসেছি এখানে। তো এখানে মোটামুটি এসে দেখছি, আমরা তো জানতামই না এখানে যে একটা সুন্দর মন্দির আছে। তো যাই হোক, আজকে অন্য রাস্তার দিকে এসেছি, আস্তে আস্তে এই মন্দিরটা চোখে পড়েছে, তো বললাম চলো এটা দেখে আসি। এসে দেখছি এত সুন্দর, আর এই ঠাকুরগুলো এত বড় বড়, মোবাইলে তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বড় বড়, ঠিক আছে। তো দেখো, দেখতে থাকো। মন্দিরের ভেতরে এ দেখো চলে এসেছি। মন্দিরের ভেতরটা এত সুন্দর ডিজাইন করা, খুব খুব সুন্দর সুন্দর ডিজাইন করা এখানকার মন্দিরগুলোতে। হ্যাঁ, তো দেখো, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলছি, আমি অতটা গুছিয়ে তোমাদের সাথে বলতে পারি না, মন্দিরটা দেখা হয়ে গেছে দিয়ে যাই হোক অতটা তো গুছিয়ে বলতে পারি না। তোমরা একটু ভিডিওটা দেখার পর একটা সুন্দর ভাবে কমেন্ট করো। এই যে এইখানে দেখেছো এগুলো কি, যে বাদুড় হয় না, কলা গাছে বসে বাদুড়, একটা গাছ থেকে আসার পথে মন্দির দেখে আসার পরে ঘুরে টুরে আসছিলাম, যখন বাড়ির দিকে ফিরছিলাম তখন এখানে কত বাদুড় বেরাচ্ছে এই গাছটার থেকে, কত দেখতে পাচ্ছ তোমরা বাদুড় যে কলা গাছে বসে, হ্যাঁ ওই বাদুড়, আমি এটার নাম অন্যটা জানি না, এখন মনে পড়ছে না। তো দেখেছো প্রচুর কোটি মানে লাখ লাখ বেরিয়ে বেরাচ্ছে শুধু ওই গাছটার থেকে। ওইখানে একটা গাছ আছে, ওইখান থেকে বেরাচ্ছে এত বাদুড়। আমি তো অবাক হয়ে গেলাম যে এইখানে এত বাদুড় এই গাছটার থেকে কি করে আসছে। তো দেখো তোমরাও দেখতে থাকো, মানে আমার যেরকম ভালো লাগছিলো সেরকম একটা অবাক হচ্ছিলাম যে একটা গাছ থেকে এত বাদুড়। তো বেশি বড় করিনি বন্ধুরা, ভিডিওটা একটু ছোট্টর মধ্যেই করেছি, সবাই দেখবে। আর আমি যে ভালো করে গুছিয়ে বলতে পারি না তার জন্য কিছু মনে করো না, আস্তে আস্তে সব শিখে যাব। তো তোমাদের যদি ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, মন্দিরটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। তো এখান থেকে আমরা যখন মন্দির টন্দির দেখার পর ঘুরে টুরে যখন বাড়ির দিকে চলে আসছিলাম তখন দেখছি এখানে এত বাদুড়। তো যাই হোক, ভালোই লাগলো দেখতে, এরকম চোখের সামনে তো আর দেখিনি। তো দেখো এখানে কত খাবারের দোকান, এখানে যে সমস্ত খাবারের দোকান এগুলো যাই হোক ভালোই খাবার হয় এদিকটাতে। তো বেশি বড় করলাম না বন্ধুরা, সবাই দেখো, বাই বাই।